আছে আমারে। প্রাণ সখী রে, কি রোগে ধইরাছে আমারে। আমার খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, জ্বলছে আগুন অন্তরে। কি রোগে ধইরাছে আমারে। ঔষধ বড়ি খাইলাম কত, রোগ রয়াছে রোগের মত গো। আমার প্রেম রোগী ঔষধ বুঝি নাই রে বোধহয় সংসারে। প্রেম রোগী ঔষধ বুঝয় নাই রে আমার সংসারে। কি রোগে ধইরাছে আমারে। আমি দেখলাম কত জল ছিটাইয়া, জলে আগুন দাইয়া দাইয়া গো। প্রেম রোগী সাজলাম আমি, রোগ আমার অন্তরে। প্রেম রোগী সাজলাম আমি, কি রোগ আমার অন্তরে। কি রোগে ধইরাছে আমারে।